উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এগুলা আমাদের বেশি ধীরের ব্যাপার নয়। তো যাই হোক, বলে নাই যে সত্য যুগে প্রেম ছিল। হ্যাঁ দাদা, সত্য যুগে প্রেম কেমন ছিল? বলছে সত্য যুগে প্রেম ছিল হে দাদা অমূল্য রতন, আর কলিযুগে প্রেম হলো হে দাদা কুকুরের মতো। এ ভাই বলেছিল বিভীষণ, শোনো দাদা রাবণ, সীতাকে তুমি করে না হরণ, আর সীতাকে যদি করবে হরণ, এ ভাই নিশ্চয়ই হবে তোমার মরণ। কথাটা তুমি রাখিবে স্মরণ। তখন মানে রাবণে বলছে গে যে আমার এত সুন্দর বহুটাকে দেখিয়ে মানে বিভীষণের হিংসা ঢুকছে। তো সেই তখন মা মাসিরা আমার কাকারা জেঠারা জেঠিরা হিংসাটা যে আছে না, ওই হিংসাটা আজ পর্যন্ত আছে, মানুষের ওই হিংসাটা নিয়েই পরিণত হয়ে আছে। তো বলেছিল বিভীষণ, শোনো দাদা রাবণ, সীতাকে তুমি করে না হরণ, আর সীতাকে যদি করবে হরণ নিশ্চয়ই হবে তোমার মরণ, কথাটা তুমি রাখিবে স্মরণ। তখন রাবণ বলছে, দূর হয় দূর ভাই বিভীষণ, তোমার মুখ নাই চাই দর্শন, সীতাকে আমি স্ত্রী রূপে করিব গ্রহণ। বলছে শোনো দাদা রাবণ, অবশ্যই হবে মরণ, কথাটা তুমি রাখিবে স্মরণ। তো দাদা, কবির কলমে মুগ্ধ ত্রিভুবন রাম নাই জন্মার আগে হয়েছিল রামায়ণ, আর সজীব কি নির্জীব পদার্থ ভাবিয়া নিগুড় অর্থ, ইতিহাসে আছে বিজ্ঞাপন কবির কলম হতে আজ সবাইকে হয়েছে যাতে। আজ কবি যদি না থাকিত তাহলে ভাব নিস্তার না হইতো। তার প্রমাণ আছে ত্রেতা যুগে বাল্মীকি গৃহস্থ লিখে কবির কবিত্ব শক্তি মানে কণ্ঠে তোমার সরস্বতী, সরকার পাঁচ হাজার ছাড়িয়ে নিয়েছে হাতি, আর হাতির নাম করলে হান্দে শুকান যাবে ছাতি। আর এই কাশিডি উপর পাড়ার মেলায় বিশু বাবুর জন্মদিনের মেলায় যে যে এসেছো আর যার যার বেটা হয়েছে অবশ্যই হবে লাতি, যা করে হাতি বাসি ভাতে শক্তি, চাই হচ্ছে ভক্তি, যার যেমন আরতি তার তেমন মারতি। জয় মাগো সরস্বতী। এলাই হচ্ছে সরস্বতী, মানে এরাই ছিল গর্ভবতী দাদা। আর তোরা তো পুরুষ মানুষ, তোদের তো কিসের লাভ কিসের ক্ষতি, তোদের সেই পুরা ভরপুর গানে মতি। তো নিয়ে আসবো, আগে আমি জানাবো আমাদের এই মা মাসিরা।
দণ্ডবোধ এরাই বড় বটে। কেন কি রাষ্ট্রপতি ও দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি ও বিটি ছানা, আর যে মুখ্যমন্ত্রী ও বিটি ছানা, আর যে ডিসি ও বিটি ছানা, আর হান্ডার ভিডিও বিটি ছানা, আর সিও বিটি ছানা, আর যে রাঁধে খাওয়াচ্ছে সহ বিটি ছানা। দাদা হান্ডে নাদে পাক হইয়া প্রোগ্রাম তো হই কানা। আরে ঘরের লোকে যতই করুক মানা, ঘরের লোকে যতই করুক মানা, স্কুলে গেলে প্রেম করবে কে স্কুলের ছানা, এটা আমার ভালো করে আছে জানা। আর এই ডিসু বাবু জন্মদিনে কেউ বেশি করো না আনা গোনা, নাই তো ওইদিকে গেলে মানবাজার থানা, ওদিকে গেলে হান্দার বুড়া বাজার থানা, ওদিকে গেলে হুড়া থানা, ঢুকাইন দিবে জেলখানা, বন্ধ হয়ে যাবে পায়খানা। ঘুরে আসবে ঘুরে আসবে ঘুরে আসবে কারখানা, আর লাইলা মজনু দিবে না। অবশ্যই কোনো অসুবিধা হবে না। বলছে নিয়ে এসছি আমরা, একদম কোনো ব্যাপার নাই। একটা হিরো একটা হিরোইন এইভাবে চলছে। যিশু বাবুর জন্মদিন উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল ভারত স্বাধীন। সংবিধানে টাইম লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। আর জিনা হতো জিন, পিনা হতো পিন, কোই কিসি কে नहीं चलाएगा দিন। মানুষ জন্ম দুদিন, যেমন চাইনা মোবাইলের স্ক্রিন, বুঝতে পারছো, ঘষিয়ে দিলেই উড়ে যাব। আজকে আমি এখানকে আসতে পারছি আসতে পারছি না দাদা, আমার মরণ চট, বুঝতে পারছো, পুরা এখানে এখান তো স্টিল দিয়া আছে। এটাই আমি ধন্যবাদ করবো আমি পুরুলিয়ার মানুষকে। পুরুলিয়ার মানুষকে আমি কোনোদিন ভুলতে তো নাই পারবো। আর আমি পুরুলিয়ার মানুষকে এটা গর্ব, পুরুলিয়ার এত শিল্পীরা আমাকে অনুদান করেছিল পাঁচ লাখ টাকা ইউটিউবে, ওই পাঁচ লাখ টাকা আর কিছু ব্যাংকে ছিল রাখা, ওইটা নিয়ে গনে আমি স্টিলে হয়ে গেছে আমার পুরা শরীরটা ঢাকা। যাই হোক, বাঁচিয়েছি, কোনো অসুবিধা নাই। রিজ ফুর্তি তোমরাকে দিব অবশ্যই। এখন চালু শুরু, এখন অনেক বাকি আছে গুরু। অকপকা লাগি আর মাছে খায়, বড়শিটা ফেলে বসে থাকা চাই। আমি নিয়ে আসবো আমার পাম্পের দাদু ভাইরাল গো, কোনো অসুবিধা নাই। আসে এই মঞ্চে অনুষ্ঠানে। চলো মিউজিক্যাল মাস্টার, একটা ম্যাজিক দিয়ে দাও দাদা, তারপরে নিয়ে আসবো সুন্দর সুন্দর গীত, কিছু কথা কিছু গান, এই নিয়ে আজকের আমাদের লাইভ শো অর্কেস্ট্রা অনুষ্ঠান।